খাঁটি মধু নামান।
হুম, ভালো আছেন আপনি? তো আমি চিনি অনেক আগের থেকে।
চিনেন না?
হুম,
হুম।
এনেন দেখেন।
আল্লাহ রে, এত সুন্দর খাঁটি,
হুম,
এক নম্বর মধ্যে নাকি রে?
একটু খান ধরেন।
হাতে বানানো এক নম্বর মধু নাকি?
মধু আবার বানান চলে,
আচ্ছা, কি দিয়ে বানাইছেন এটি?
মধু বানান চলে না, লোন একটু খান ধরেন।
না বানাইছেন কি দা?
আমি বানায় কোনো কারবার করি না, আমি নিজে ভাঙ্গি নিজে বেশি।
এখানে তো দেখতেছি ওই যে চিনিদা মধু বানায় বিভিন্ন জায়গায়।
কই না, চিন্তা মতো বানান আতল একটু খান।
খা একটু খা দেখ,
এই কি এক নম্বর মাল?
এক নম্বর মাল
কয় কি তা অল্প দে, বেশি দিব না, ময়লা ময়লা দি।
অল্প দিছি, ওই ধুমা দেওয়া যায় না ভাঙ্গি।
তোমাদের ভাঙে না? মানে কোন কোন বাসায় ভাঙছেন?
এই বুরুসরের দিক ভাঙ্গি আইছি কালকে আধ না,
মানে আজকে কোন জায়গায় ভাঙবেন আর?
আজকে সামনে ফললে যেন পরে হ্যাঁ নিই ভাঙ্গুম।
মানে আপনার লগে যাবো আমরা, গাছতনে ভাঙবেন আপনি, আমরা নিমু।
হুম, তাহলে আপনি হেতি যাওয়ার লাগতো না, এ বাড়িতে একটা বাসা হয়েছে দশ বারো দিন পরে ভাঙ্গুম, হিটাতে আপনি দিয়া তেমনি।
এইবার দে যখন ভাঙবেন তখন আমার লগে করবেন, ঠিক আছে?
হ্যাঁ এই বাড়িতে। আচ্ছা ঠিক আছে।
তাইলে হয়ে যাবো, ঠিক আছে? আপনি এগুলো বেচেন তো ওকে।
আচ্ছা আচ্ছা, ওই আপনি বিশ্বাস না করলে ওই আম গাছ বাসাটা আইবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওই যখন ভাঙবেন আমার লগে একটু প্রথম যোগাযোগ করবেন, ঠিক আছে?
আপনি কি এটা প্রতিদিন খোলাতে? হ্যাঁ আচ্ছা তো দিয়ে দাম আমি।
হ্যাঁ, প্রতিদিন খোলা, একদম প্রতিদিন খোলা। আচ্ছা।